নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. আজ আমি চলে এসেছি বর্ষাকালের স্পেশাল khichurirecipe নিয়ে। গরম গরম খিচুড়ির সঙ্গে মোটা মোটা তেলা তেলা আলু ভাজা আর ডিম ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম করে নিয়ে মুগের ডাল অ্যাড করে দিলাম। দিয়ে সিম আঁচে একটু সময় ধরে লালচে করে ভেজে নেব। খুব বেশি লাল করে ফেলবেন না, তাহলে ডাল আবার গলবে না। সেই জন্য সিম আঁচেই করবেন, যাতে ডালের প্রত্যেকটা দানা ভালো মতন ভাজা হয়। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে কিন্তু কিছু ডাল ভাজা হবে, কিছু ডাল ভালো মতো ভাজা হবে না। দেখুন ডাল আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে রেখে দিচ্ছি। তাওয়াতে রেখে দেবেন না, তাহলে তলার ডালগুলো বেশি পুড়ে যাবে। এবার ওই তাওয়ার মধ্যেই আমি অনেকটা পরিমাণেই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। তাওয়াতে তেলটা ভালো করে ছড়িয়ে নিচ্ছি। নিয়ে একটা গোটা শুকনো লঙ্কা বোটা সহ দিলাম। 1/4 চামচ কালো জিরো ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিচ্ছি। এরকমভাবে বোটা শুদ্ধ যদি শুকনো লঙ্কা দেন তাহলে মচমচে থাকে অনেকক্ষণ। এবারে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, সেই আলুটা জল ঝরিয়ে অ্যাড করে দিলাম। 1 চামচ মতো নুনও দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। খিচুড়ির সঙ্গে এরকম মোটা মোটা আলু ভাজা খেতে বেশি ভালো লাগে। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। দেখুন আমি ঢাকা দিয়ে দেবো। এরপরে 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে আমি ভাজা করে নিয়েছি। আলুর গায়ে হালকা হালকা ক্রাস্ট তৈরি হয়েছে। এরকম নরম নরম আলু ভাজা খেতে খিচুড়ির সঙ্গে খুব ভালো লাগে, সেজন্য একটু বেশি তেলেই ভেজেছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তাওয়ার মধ্যে ওই তেলেই 1 চামচ ঘি অ্যাড করে দিয়ে 4টে গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। 1 চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে ফোড়নটা। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। দু চারবার নেড়ে নিতে হবে। একটা তেজপাতাও দিয়ে দিলাম। তেজপাতা পুরো ডাইরেক্ট তেলে না দিয়ে এরকম পরে ব্যবহার করবেন, এতে তেজপাতার গন্ধটা খুব ভালো পাওয়া যায়। 1 টেবিল চামচ পরিমাণ গ্রেটেড আদা এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। টমেটোর সঙ্গে আদাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। দেখুন সমানই নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরে সিম আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। 1 চামচ হলুদ গুঁড়ো এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আমি সব হলুদ গুঁড়োটা এখানে অ্যাড করলাম না মশলার সঙ্গে, কিছুটা খিচুড়িতে ভাতের সঙ্গেও দেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল বার হয়ে এসছে, এটাকে রেখে দিয়েছি সাইডে। এবারে সাইডে বড় পাত্রে ডেচকিতে আমি এরকম জল গরম করতে দিয়েছিলাম। জলটা খুব টকবক করে ফুটলে ডালটা ধুয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি।
এবারে ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি, তা নইলে ডাল অনেক সময় পাত্রের তলায় আটকে যায়। এবার দেখুন ওপরে যে ফেনা তৈরি হয়েছে এইগুলো তুলে ফেলে দিতে হবে। যতই ভালো করে ধোন না কেন এইগুলো হবেই, সেই জন্য এগুলো ভালো করে তুলে ফেলে দিতে হবে। দিয়ে এবারে চালটাও অ্যাড করে দিচ্ছি। এই চালটা আতপ চাল, এটা সিদ্ধ নয়, আতপ চাল। খিচুড়িতে আতপ চালই ভালো লাগে, গোবিন্দভোগ চাল কিন্তু নয়, এটা আতপ চাল। ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। সব সময় খিচুড়িতে চাল ডাল সমপরিমাণই ব্যবহার করতে হবে। কিছুদিন আগেই বন্ধুরা আমি আপনাদের সঙ্গে গোবিন্দভোগ চালের bhunakhichurirecipe আর চিকেন কষা রেসিপি শেয়ার করেছি, সেটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। 1 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সবটা আবারও মিশিয়ে দেবো। 1 চামচ নুনও অ্যাড করে দিচ্ছি। নুন দেওয়ার ফলে চাল ডাল তাড়াতাড়ি গলবে, পরে দেখে নিয়ে আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। ভালো করে নেড়ে নিচ্ছি। এই সময় দুটো গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। এইরকমভাবে শুকনো লঙ্কা দিলে শুকনো লঙ্কার আসল ফ্লেভারটা পাওয়া যায়, সেজন্য জলের মধ্যেই দিলাম, কষার সময়ও দিয়েছি। দেখুন টকবক করে ফুটছে। 3টে গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। মধ্যে মধ্যে নাড়তে হবে, তা নাহলে তলায় বসে যায়। বিশেষ করে খেয়াল করে দেখবেন khichuri বানানোর সময় শেষের দিকে যদি সমানেই না নাড়তে থাকেন তাহলে কিন্তু তলায় বসে যাবে। এবারে দেখুন আধ সিদ্ধ হয়ে গেছে, সেবারে মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে মশলাটা খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব। জল আমার কমে গেছে, আমি পাশের বার্নারে জল গরম করতে বসিয়ে দিয়েছি। সেই জল তাওয়াতে ঢেলে নিয়ে তাওয়াটা পরিষ্কার করে জলটা অ্যাড করে দিচ্ছি। খিচুড়িতে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, জল আপনারা একবারে নাও দিতে পারেন, কিন্তু যখনই দেবেন সেটা যেন গরম জল হয়। ফুটন্ত গরম জল খিচুড়িতে সবসময় যদি অ্যাড করেন তাহলে আপনার khichuri কিন্তু অসম্ভব খেতে ভালো হবে। সমানেই নেড়ে দিয়েছি। দেখছেন বন্ধুরা, মধ্যে মধ্যে আমি কিন্তু জল অ্যাড করে দিচ্ছি এবং সেটা অবশ্যই গরম জল। আর অ্যাড করার পর ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। 1 চামচ চিনিও অ্যাড করে দিলাম, যেহেতু খিচুড়িতে একটু মিষ্টি ভালো লাগে, আমি 1 চামচ দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে 2 থেকে 3 চামচ দিতে পারেন। নুন একটু কম মনে হচ্ছিলো, তাই জন্য 1 চামচ মতো নুনও আমি অ্যাড করে দিলাম। দিয়ে সবটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন khichuri আমাদের প্রায় তৈরি হয়ে গেছে, আরও একটুখানি হবে। আবারও একটু জল অ্যাড করে দিলাম। আপনারা যে ঘনত্বের khichuri বানাতে চান, যদি বেশি পাতলা খেতে চান সেই অনুযায়ী বেশি জল অ্যাড করবেন। আমি খুব বেশি পাতলা করব না, একটু ঘনর দিকেই রাখবো। ঘন ঘন khichuri খেতে ভীষণ ভালো লাগে। দেখুন চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু বাকি আছে। এই পর্যায়ে কিন্তু গ্যাস অফ করতে হবে, তা নইলে খিচুড়িটা কিন্তু ভেতরে হিটে আরও খানিকটা হবে, তখন গলে যাবে। এবারে গোটা কাঁচা লঙ্কা শেষের দিকে অ্যাড করলাম।
আর গরম মশলা গুঁড়ো আর 1 চামচ মতো ঘিও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা বেশি দিতে পারেন যদি ঘি বেশি পছন্দ করেন। আর কাঁচা লঙ্কা এরকম শেষের দিকে দিলে তাহলে একটা আলাদা ফ্লেভার খিচুড়িতে অ্যাড হবে। সবটা ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে ডিম ভেজে নেবো। তার জন্য দুটো মুরগির ডিম একটা বাটিতে ফাটিয়ে আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে 3-4টে রসুন খুব ফাইন চপ করে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ এরকম ফাইন করে চপ করে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। একটা ছোটো সাইজের টমেটো কুচি করে নিয়েছি, 2-3টে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচিও অ্যাড করে দিলাম। 1/4 চামচ মতো নুন অ্যাড করে দিয়ে হুইস্কারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম ভালো করে না ফেটালে নুন এক জায়গায় জমা হয়ে আটকে থাকবে, মিশ খাবে না। ভালো করে ফেটানো আমার হয়ে গেছে। এবারে গ্যাসে একখানা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে। তাওয়াতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে ভালো করে পুরো তাওয়াটা মাখিয়ে নিয়ে তেলটা গরম হলে ডিমটা অ্যাড করে দিচ্ছি। হালকা ঘুরিয়ে ডিমটা পুরো শেপে দিয়ে নিলাম। দিয়ে সিম আছে একটুক্ষণ ভাজা করে নিয়েছি। দেখুন এক পিঠ হালকা লাল হয়ে গেছে, আবার উল্টে দিলাম স্প্যাচুলার সাহায্যে। দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এদিকে খিচুড়িও আমাদের আরও খানিকটা ঘন হয়ে গেছে। এবারে khichuri থালায় সার্ভ করে নিচ্ছি। এরকম ধোয়া ওঠা khichuri খেতে দারুণ লাগে বর্ষার দিনে। রেসিপিটা প্রথম থেকে এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।